আমাদের আজকের আলোচ্য বিষয় ধারার অঙ্কসমূহ নিয়ে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তিনটা সূত্র আমি সিরিয়ালি লিখে রেখেছি। প্রথমটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র, দ্বিতীয়টা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র এবং তৃতীয়টা হচ্ছে স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টি নির্ণয় করার সূত্র। তো এই তিনটা সূত্রই তোমাদের ধারার অঙ্কগুলো করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা নিশ্চয়ই অঙ্কসমূহ দেখেছ যে 1 + 2 + 3 + dot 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 যোগ 99 ইকুয়াল কত, বা এর সমষ্টি কত, বা 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত। এই ধরনের অঙ্ক কিন্তু অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো আমরা এই তিনটা যে সূত্র রয়েছে, এই তিনটা সূত্র আমরা অঙ্ক করতে করতেই শিখে যাব। তো তোমাদের সুবিধার্থে একটু আমি বলে রাখি যে প্রথমে 1 নম্বরে যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা কিন্তু দেখো 3 নম্বরের সূত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ 1 নম্বর সূত্রের উপর যদি তুমি স্কোয়ার করে দাও তাহলে ঘনর সমষ্টি বের করার সূত্র হয়ে যায়। তাহলে 1 আর 3, তার মানে 1 শিখলে 3 শেখা অটোমেটিকলি হয়ে যাচ্ছে। আর 2 নম্বর সূত্রটা কিছুটা কঠিন, আমরা অঙ্ক করতে করতেই এই সূত্রগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা নিব এবং সুপার শর্টকাট কিছু পদ্ধতি আমরা দেখব। ওকে, তো আমরা অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, 1 হতে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? অথবা এই অঙ্কটা এভাবেও আসতে পারে 1 + 2 + 3 + dot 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 plus 100 equal to কত। তোমরা নিশ্চয়ই অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখেছো অঙ্কটাকে, এবং দেখো ডান সাইডে আমি লিখে রেখেছি বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু বারবার এই অঙ্কগুলো আসে। তো কি করব আমরা? প্রথম সূত্রটা নিশ্চয়ই তোমরা দেখেছো একটু আগে, কি ছিল? সমষ্টি বের করার প্রথম সূত্র ছিল n into n plus 1 divided by কত? 2। অর্থাৎ যে সংখ্যাগুলো 1 থেকে শুরু হবে এবং এই দিকে যতই থাক না কেন যদি ধারাবাহিক হয় সংখ্যাগুলো, অর্থাৎ মাঝখানে যদি কোনো গ্যাপ না থাকে, তাহলে আমরা সরাসরি এই সূত্রটা প্রয়োগ করে দিব। তাহলে ইকুয়াল কি হচ্ছে? এন এর মান হচ্ছে এখানে সবার শেষ পদটা, তাহলে এন এর মান কত? 100 ইন্টু এন প্লাস 1 রয়েছে, তাহলে এন এর মান 100, 100 আর 1 যোগ করলে কত হয়? 101 ভাগ কত বলো তো দেখি? 2। তাহলে যদি আমরা কাটাকাটি করি 50 দুগুণে 100, তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে? 50 আর 101 গুণ করলে 0 0 দিয়ে দিলাম, 5 একে 5, 5 শূন্যের 0 আর 5 একে 5, তার মানে 5050 এই অঙ্কটার উত্তর। তো দেখো তুমি নিশ্চয়ই 2 নম্বর অঙ্কটা এই সূত্রের সাহায্যেই করে ফেলতে পারবে। তো খুব দ্রুত তোমরা এই অঙ্কটা করে ফেলতে পারো। দেখো আমি করে দিচ্ছি n into n plus 1 divided by কত? 2। তাহলে এন এর মান কত এখানে? 99, 99 ইন্টু n plus 1, তার মানে 99 যোগ 1, আমরা বলতেই পারি 99 প্লাস 1। ওকে, আমি সরাসরি লিখে দিচ্ছি ডিভাইডেড বাই 2 ইকুয়াল, তাহলে 99 গুণন কত? 100 ভাগ কত? 2, কাটাকাটি করলে কত হয়? 50 দুগুণে 100। তার মানে আমাদের কি করতে হবে? 99কে কত দিয়ে গুণ? 50 দিয়ে গুণ করতে হবে। তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে বলতো? 0 0 দিয়ে দিলাম, 5 9 কত হয়? 45, 45-এর 5 হাতে 4, তাহলে 5 9 45 আর 4 হচ্ছে কত? 49। তার মানে এই অঙ্কটার উত্তর হচ্ছে 4950। নিশ্চয়ই তোমরা এই অঙ্কগুলো করতে পারো, তবে একটু ব্যতিক্রম ধরনের অঙ্কও কিন্তু আমরা এক্ষেত্রে আলোচনা করব, যে যদি এই যে দেখো 1 থেকে শুরু না হয়ে যদি 10 থেকে শুরু হয়, যদি 15 থেকে শুরু হয়, তাহলে আমরা কিভাবে করতে পারি। এবার আমরা ওই ধরনের অঙ্কগুলো দেখব। দেখো যদি এমন হয় যে মনে করো এরকম রয়েছে 11 plus 12 plus 13, okay, plus dot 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 plus হচ্ছে ধরো 30 রয়েছে, ওকে, ইকুয়াল টু what, মানে এদের সমষ্টি আমাদের বের করতে বলছে যে 11 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি বের করো। তো এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করতে পারি বলো তো দেখি। দেখো আমরা দুইভাবে এই অঙ্কগুলো করতে পারি। তো প্রথমত আমি দেখাচ্ছি একটু ডিটেলসে করে যে কিভাবে করতে পারি আমরা। আচ্ছা বলো তো দেখি, আমরা 1 থেকে শুরু করে 1 2 3 যোগ ডট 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 যোগ 30 এই অঙ্কটা করতে পারবো কিনা? নিশ্চয়ই করতে পারবো, কারণ কি যে সংখ্যাটা 1 থেকে শুরু হয়েছে। তো যদি কোনো সংখ্যা 1 থেকে শুরু হয় তাহলে তার সূত্র কি? N into n plus 1 divided by 2 equal to, এখন n এর মান কত? 30। তো মনে রাখো যে এই যে অঙ্কটা শুরুতে যে আমি তুলে রেখেছি এই অঙ্কটা কিন্তু 1 থেকে শুরু হয়নি। এই অঙ্কটার ক্ষেত্রে n এর মান কিন্তু 30 হবে না। যদি তোমরা 30 বসাও তাহলে কিন্তু অঙ্কটা সাথে সাথেই ভুল হয়ে যাবে। কারণ কি, আমি বলেছিলাম অঙ্কটা করানোর সময় প্রথমেই যে 1 থেকে শুরু হতে হবে। তো যেহেতু এখানে 1 থেকে শুরু হয়নি, তাহলে বলো তো দেখি কি গ্যাপ রয়েছে এখানে? গ্যাপ রয়েছে হচ্ছে যে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ হচ্ছে 10। এই জিনিসটা কিন্তু এখানে গ্যাপ রয়েছে। দেখো আমরা যদি এই জিনিসটার সাথে এটাও জুড়ে দিতাম তাহলে কিন্তু টোটাল এই জিনিসটা হতো। তাহলে আমি কি করব যে এর সমষ্টি বের করার পর এই জিনিসটার সমষ্টি বের করে সেখান থেকে বাদ দেব। তো দেখো আমি একটু বোঝাই দিচ্ছি যে যদি অঙ্কটা এরকম না থেকে যদি এরকম থাকতো তাহলে কি করতাম, এই সূত্র প্রয়োগ করতাম। তাহলে n এর মান হচ্ছে 30, তাহলে 30 বসালাম, ইন্টু 30 আর একে কত হয় 31, ভাগ কত 2, তাহলে কাটাকাটি যদি করি 15 দুগুণ 30, তাহলে 15 আর 31 আমাকে গুণ করতে হচ্ছে, তাহলে 31 গুণন কত 15। তো 31 আর 15 যদি আমি গুণ করি তাহলে বলতো দেখি কত হয়, হচ্ছে 465। তো আমি গুণ করে দেখি একটু। তো 31 আর 15 আমি গুণ করছি এইদিকে, 5 একে 5, 3 5 15 5, ওকে, হাতে 1 1 বসাই দিলাম, এক ঘর কাটা, 1 1 1, 3 1 3, তাহলে 5 6 4, তাহলে 465 হচ্ছে, তাহলে 465। তাহলে 1 থেকে শুরু করে 30 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত? 465। কিন্তু সংখ্যাটা কি 1 থেকে শুরু ছিল? নিশ্চয়ই না। যেহেতু সংখ্যাটা 1 থেকে শুরু ছিল না, তাই আমরা কি করতে পারি বলতো দেখি, 1 থেকে 10 পর্যন্ত এর সমষ্টি বের করে এখান থেকে আমরা বাদ দিতে পারি। তাহলে ইকুয়াল দেখো এটা n into n plus 1 divided by 2, তাহলে কি দাঁড়াচ্ছে, n এর মান 10 ইন্টু 10 আর 1 11 ভাগ কত 2, তাহলে কাটাকাটি করলে কত হয় 5, 5 11 কত 55। তার মানে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাসমূহের সমষ্টি হচ্ছে 55, আর 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাসমূহের সমষ্টি হচ্ছে 465। তো আমরা যদি 465 থেকে 55 বাদ দিয়ে দিই তাহলে কত থাকে বলতো? 410। তার মানে আমাদের এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে 410। দেখো তুমি কিন্তু হচ্ছে বোঝার কথা এতক্ষণে যে আমি কিভাবে জিনিসটাকে ট্রিট করেছি বা কিভাবে আমি ক্যালকুলেশনটা করেছি। দেখো কি করেছি আমি আরেকবার বলছি, যে যেহেতু এখানে 11 থেকে 30 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল বের করতে বলা হচ্ছে, আর এর যেহেতু আমি কোনো সূত্র জানি না, তাহলে আমি কি করতে পারি যে এই সূত্রটা দিয়েই আমি এই অঙ্কটা করতে পারি। কিভাবে সেটা? তো আমি একবার মনে করলাম যে সংখ্যাটা 1 থেকে শুরু হয়েছে এবং 30 পর্যন্ত গিয়েছে, তার জন্য সমষ্টি বের করার সূত্র এটা, এটা আমি যোগ করে এটা বের করেছি। এবার যেহেতু এখানে 11 থেকে শুরু ছিল, তার মানে কি ছিল না, 1 থেকে 10 পর্যন্ত অনুপস্থিত, তো টোটাল সংখ্যাটার যোগফলেই তো এটা হয়েছে। তো যেহেতু এখানে 1 থেকে 10 পর্যন্ত অনুপস্থিত ছিল, তো 1 থেকে 10 পর্যন্ত এই অনুপস্থিত সংখ্যাটার যোগফল আমি আলাদা করে বের করে নিয়ে দেখছি 55 হচ্ছে, তখন আমি 465 থেকে 55 বাদ দিয়ে 410 বের করে ফেলছি। এটা হচ্ছে বেসিক একটা মেথড এই অঙ্কটা করার জন্য। এবার দেখো আমি আরেকটা অঙ্ক নিচ্ছি, এই ধরনের অঙ্ক। তো আমি এই অংশটা একটু মুছে দিচ্ছি। মনে করো অঙ্কটা এমন রয়েছে, 21 যোগ 22 যোগ 23 যোগ ধরো ডট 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 যোগ ধরো 50, ওকে, ইকুয়াল টু what, এরকম বলা হচ্ছে। আচ্ছা বলো দেখি, এই অঙ্কটা যদি একটু আগেই আমি যে পদ্ধতি শেখালাম সেটার সাহায্যে যদি তুমি করতে যাও, তাহলে এটার অঙ্কটার দুইটা পার্ট হবে। দুইটা পার্ট কি? একবার 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ 50 এটা বের করতে হবে, এবং আবার 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ হচ্ছে 20, এটা বের করতে হবে। এটা বের করে বিয়োগ করে দিতে হবে, তাহলেই কিন্তু এই অঙ্কটার অ্যান্সার চলে আসবে। দেখো এবার কিন্তু আরও সহজে বোঝার কথা, আমি কিন্তু একটু ভেঙে ভেঙে দিচ্ছি এবার, যে এই টোটালটার সমষ্টি বের করা মানে হচ্ছে এইটার সমষ্টি বের করা, দুটো সমান। তাহলে ইকুয়াল, এটা সূত্র কি? n into n plus 1, তাহলে n এর মান কত 50 ইন্টু 50 আর একে কত 51, ভাগ কত 2, তাহলে কাটাকাটি যদি আমি করি তাহলে 25, তাহলে 25 দিয়ে যদি আমি 51কে গুণ করি তাহলে কত হয় 1275, ওকে, কত হচ্ছে 1275, ঠিক আছে। মাইনাস আমি মাইনাস দিলাম, এখানেও মাইনাস, তাহলে এই অঙ্কটা কি হবে n into n plus 1 by 2, তাহলে n এর মান 20 গুণন 20 আর একে 21 ভাগ কত 2, কাটাকাটি করলে কত হয় 10 দুগুণ 20, তাহলে 21 দশে 210, তাহলে কত হচ্ছে 210। তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে, তাহলে আমি 0, তাহলে 5 2 7, তাহলে 6, আচ্ছা 2 2 মিলে গেল 0, তাহলে 1, 1065। তাহলে এই অঙ্কটার উত্তর কত 1065, এটার উত্তর। তো আমি এবার সুপার শর্টকাট মেথড তোমাদেরকে দেখাবো এই অঙ্কটা করার জন্য, ঠিক আছে।
তো দেখো সুপার শর্টকাট মেথড মানে শর্টকাট মেথড আমি দেখাচ্ছি। তো কিভাবে হবে এই অঙ্কটা কয়েক সেকেন্ডের মধ্যেই তুমি করবে কি, দেখো এই ধরনের অঙ্ক যেটাতে লাইন ব্রেক রয়েছে, ওকে, যে এক থেকে শুরু হয়নি, অর্থাৎ একের পর যে কোনো সংখ্যা থেকে শুরু হয়েছে, এই ধরনের অঙ্ক যদি তুমি শর্টকাট মেথডে করতে যাও তাহলে কি করবে, প্রথমে এই সংখ্যা আর এই সংখ্যা যোগ করবে। তাহলে 50 আর 21 কত হয় 71, ওকে, গুণ চিহ্ন দিলাম। এবার 50 থেকে 21-এর আগের সংখ্যাটা কত 20, সেটা বিয়োগ করবে। তাহলে 50 থেকে 20 বিয়োগ করলে কত হয় 30, গুণ 30 ভাগ দিবা 2। ক্যালকুলেশন করলে মুহূর্তের মধ্যেই তোমার এই উত্তরটা চলে আসবে। দেখো আমি কাটাকাটি করছি, 15 দুগুণ 30, তাহলে 71কে কত দিয়ে গুণ, 15 দিয়ে গুণ, 5 একে 5, 5 সাতে 35, এক ঘর কাটা, 1 একে 1, ওকে, আর 7 একে 7, তাহলে হচ্ছে কত 5, 5 আর একে কত 6, আর 7 আর 3 কত 10। দেখো মুহূর্তের মধ্যেই 1065 বের হয়ে গিয়েছে। তো তুমি চাইলে এভাবেও করতে পারো, চাইলে কিন্তু এই শর্টকাট মেথডটাও তুমি মনে রাখতে পারো, ঠিক আছে। তো আমরা প্রথম যে সূত্রটার সাহায্যে অঙ্ক কি কি রকমভাবে আসতে পারে সব রকমভাবেই কিন্তু আমরা শিখলাম। এবার আমরা দ্বিতীয় সূত্রটা নিয়ে আলোচনা করব। দেখো 2 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। এটা সম্পর্কে শুরুতেই আমি তোমাদের সূত্র দেখিয়েছি, তো এই সূত্রটা এখানেও তুলে রেখেছি যেন তোমরা অঙ্কগুলো বুঝতে পারো। দেখো মনে করো এই সূত্রের সাহায্যে আমি বলেছি এন এর মান যা কিছু হতে পারে, তবে এখানে একটা বিশেষ বিষয় রয়েছে যে অঙ্কটা এক দিয়েই শুরু হতে হবে, অর্থাৎ 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার এরকমভাবে, মানে ধারাবাহিকভাবে যেতে হবে, তাহলে কেবল এই সূত্রটা প্রযোজ্য হবে সরাসরি। তাহলে আমি কি বলতে পারি, ধরো এটার 1 নম্বর অঙ্ক আমি করাচ্ছি যে 1-এর স্কোয়ার যোগ 2-এর স্কোয়ার যোগ 3-এর স্কোয়ার যোগ ডট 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 যোগ হচ্ছে 10-এর স্কোয়ার, বলেছে ইকুয়াল টু কত বা হোয়াট. ওকে, তো এই ধরনের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখবে যে অসংখ্যবার কিন্তু এসেছে। তো আমরা কি করতে পারি, সরাসরি সূত্র প্রয়োগ করে দিতে পারি। এটা হচ্ছে সূত্র, সূত্র কি equal n into n plus one into 2n plus one divided by কত 6, আমরা প্রয়োগ করে দিলাম। তাহলে ইকুয়াল এন এর মান কত 10, তার মানে 10 ইন্টু 10 আর 1 কত হয় 11 ইন্টু 10 দুগুণ কত 20 আর 1 কত 21, তার মানে এন এর মান কিন্তু 10, এই স্কোয়ার সহ না কিন্তু শুধু 10, ওকে, ডিভাইডেড বাই হচ্ছে 6, আমরা সরাসরি প্রয়োগ করলাম। তাহলে যদি কাটাকাটি করি 3 দুগুণ 6 থাকলো 2, তাহলে 2 দিয়ে কাটলে 5 দুগুণে 10, আর 3 দিয়ে 21কে কাটলে 3 সাতে 21, তাহলে কত হচ্ছে বলো তো 7 11 77, তাহলে 5 গুণন 77, তাহলে 5 গুণন 77, তাহলে কত দাঁড়ায় 5 সাতে 35-এর 5, হাতে কত 3, 5 সাতে 35 আর 3 38, তার মানে অঙ্কটার অ্যান্সার হচ্ছে 385। এখন ধরো এখানে যদি এমন না থাকে, এমন থাকে যে ধরো 2 নম্বর অঙ্ক যে 1-এর স্কোয়ার যোগ 2-এর স্কোয়ার যোগ 3-এর স্কোয়ার যোগ ডট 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 যোগ হচ্ছে আমাদের ধরো 20-এর স্কোয়ার, এমন যদি থাকে ইকুয়াল টু what, এটা বের করতে বলেছে। তাহলে কি করব আমরা, সরাসরি এই সূত্র প্রয়োগ করবো এবারেও, n into n plus one into 2n plus 1 divided by 6। Okay, অঙ্কের সূত্র কিন্তু মুখস্থ করতে হয় না। ওকে, কারণ কি? কারণ হচ্ছে অঙ্ক যদি তুমি বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে কিন্তু অটোমেটিকলি তোমার সূত্রগুলো মুখস্থ হয়ে যাবে। তাহলে ইকুয়াল, দেখো আমি কি বলতে পারি, এন এর মান এবার 20, তাহলে 20 ইন্টু 20 আর একে 21 ইন্টু 20 দুগুণ 40 আর একে 41 ভাগ কত 6। তা আমি যদি কাটাকাটি করি 3 দুগুণ 6 থাকলো 2, তাহলে 10 দুগুণ 20, 3 দিয়ে যদি 21কে কাটি 3 সাতে 21, তাহলে কত হয় 7 দশে 70, তাহলে 70 গুণন এখানে কত 41, তাহলে 70 আর 41 গুণ করলে কত হয় 0 0 দিয়ে দিলাম, 7 একে 7, ওকে, আর 4 সাতে 28, তাহলে 2870 হচ্ছে আমাদের এই অঙ্কটার অ্যান্সার। ঠিক আছে, তো এখন দেখো তো কত পর্যন্ত আমরা গুণ করলাম, 1 থেকে 20 পর্যন্ত। ওকে, তো এই ক্যালকুলেশনটা যদি ভুল হয় তাহলে কিন্তু প্রবলেম, তো ক্যালকুলেশনটা আমাদের সঠিক হতে হবে, ঠিক আছে, তাহলেই কিন্তু আমরা ঠিকঠাকভাবে এই অঙ্কগুলো করতে পারবো। এবার দেখো যদি এমন হয় যে ধরো সংখ্যাগুলো 1 থেকে শুরু না হয়ে একটু অন্যরকমভাবে শুরু হলো, 11-র স্কোয়ার যোগ 12-র স্কোয়ার যোগ 13-র স্কোয়ার যোগ ডট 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 যোগ কত, ধরো 20-এর স্কোয়ার, এরকমভাবে শুরু হলো, বলা হচ্ছে ইকুয়াল টু কত। ওকে, তো কি করব আমরা এখন? 1 থেকে শুরু যেহেতু হয়নি তার মানে সরাসরি আমরা এই সূত্রটা প্রয়োগ করে অ্যান্সার বের করতে পারবো না। কারণ কি? কারণ এখানে কিন্তু সংখ্যাগুলো ধারাবাহিক ঠিক আছে, কিন্তু 1 থেকে শুরু হয়নি। তাহলে আমরা কি করতে পারি, এই অঙ্কটা আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। আমরা করব কি, 1 থেকে 1-এর স্কোয়ার, 2-এর স্কোয়ার, 3-এর স্কোয়ার এভাবে নিলাম, যোগ ডট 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 যোগ হচ্ছে আমার 20-এর স্কোয়ার। ওকে, এটা একটা অংশ, তার মানে আমি কিন্তু 1 থেকে 20 পর্যন্ত এখানে রাখছি, কিন্তু এখানে মূল অঙ্কটাতে দেওয়া আছে 11 থেকে 20, তার মানে আমি মাইনাস করব কত পর্যন্ত, 1 থেকে 10-এর স্কোয়ার। তাহলে 1-এর স্কোয়ার যোগ 2-এর স্কোয়ার যোগ 3-এর স্কোয়ার যোগ ডট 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 যোগ হচ্ছে 10-এর স্কোয়ার। তার মানে পুরোটা থেকে 1 থেকে 10 পর্যন্ত স্কোয়ার সমূহ মাইনাস করলে আমার কিন্তু এই অঙ্কটা পাওয়া যাবে। তাহলে আমি সূত্র প্রয়োগ করে দিচ্ছি 1-এর স্কোয়ার, তার মানে এটা সূত্র কি, দেখো এই সূত্রটা প্রয়োগ হচ্ছে, এখানে এন এর মান কত, এন এর মান হচ্ছে 20, দেখো 20, তার মানে আমি করছি কি 20 ইন্টু 20 আর একে 21, তাহলে 20 দুগুণ 40 আর একে কত 41 ভাগ কত 6, বিয়োগ এখানে কত এন এর মান 10, তার মানে আমি 10 বসাচ্ছি, 10 আর একে 11, তাহলে 10 দুগুণ 20 আর একে 21 ভাগ কত 6। তো দেখো সরাসরি যদি আমি কাটি 3 দুগুণ 6, তাহলে 10 দুগুণ 20, আবার 3 সাতে 21 7, তাহলে 7 দশে কত 70 গুণন হচ্ছে 41, যেটা একটু আগেই আমরা করলাম। আর এখানে 6 দিয়ে কাটলে 3 দুগুণ 6, 5 দুগুণ 10, আর 3 সাতে কত 21, তাহলে 7 11 77, তাহলে 5 গুণন হচ্ছে 77, ঠিক আছে। তাহলে কত হচ্ছে, এটা এটা গুণ করলে 0, 7 1 7, 4 7 28-এর 8, হাতে কত 2, ওকে, তাহলে 28 বসিয়ে দিলাম, তাহলে 2870 হয়ে গেল, মাইনাস 5 7 35-এর 5 হাতে 3, 5 7 35 আর 3 38, 385। তাহলে আমি কি করব? আমি বিয়োগ করব। 5 আছে 10 করতে 5 হাতে 1, 8 আর 1 9, ওকে, 9 আছে 17 করতে কত? আমি এদিকে বিয়োগ করছি, 2870 ভাগ হচ্ছে 385, ওকে, 385। তাহলে কত হচ্ছে এখানে 5, 8 আর 1 9, 9 থেকে 17, 10 11 12 13 14 15 16 17, তাহলে কত হচ্ছে 8, ঠিক আছে, কারণ 8 9 17 হয়, আর 3 আর 1 4, তাহলে কত হচ্ছে 8 থেকে 4 বাদ দিলে 4, হাতে নাই কিছু, তার মানে 2, তার মানে 2485। তাহলে এই অঙ্কটার উত্তর হচ্ছে 2485। তো এইভাবে আমরা এই ধরনের অঙ্ক করব। তো এই হচ্ছে বর্গের হচ্ছে আমাদের অঙ্কসমূহ। এবার আমরা যদি আরও অঙ্ক করি, যে ধরো তোমরা নিজেরাই একটা অঙ্ক করো দেখি, আমি দিচ্ছি 15-র উপরে স্কোয়ার যোগ হচ্ছে 16-র উপরে স্কোয়ার যোগ 17-র উপরে স্কোয়ার যোগ ডট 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 যোগ ধরো 25-এর উপর স্কোয়ার, ওকে, ইকুয়াল টু আমি বলছি হোয়াট। আচ্ছা, এই অঙ্কটা যদি তুমি বের করো তাহলে কি হবে বলো তো দেখি। এই অঙ্কটা বের করার জন্য আমাদের কিন্তু হচ্ছে সূত্র বসাতে হবে ঠিক এভাবে, অর্থাৎ 1 থেকে 25 পর্যন্ত একবার, আবার বিয়োগ করতে হবে 1 থেকে 14 পর্যন্ত একবার, ওকে। তো এই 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 প্যাটার্নটা ফলো করে তুমি কিন্তু এই অঙ্কটা করে ফেলতে পারো। তো এই অঙ্কটার উত্তর কত হবে তুমি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, ওকে। এবার আমরা ঘন এর সূত্র নিয়ে সবশেষে আলোচনা করব। দেখো 3 নম্বরটা হচ্ছে ঘন এর সূত্র, 1-এর কিউব, 2-এর কিউব, 3-এর কিউব যোগ ডট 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 যোগ n এর কিউব। তাহলে সূত্রটা কি? আমি বলেছি প্রথম সূত্রের উপর হোল স্কোয়ার করে দিলেই আমাদের কিন্তু 3 নম্বর সূত্রটা হয়ে যায়। তো আমি একটা এক্সাম্পল স্বরূপ অঙ্ক করাচ্ছি। ধরো 1-এর কিউব যোগ 2-এর কিউব যোগ 3-এর কিউব যোগ হচ্ছে ডট ডট ডট, বড় সংখ্যা না ধরে আমি 10-এর কিউব দিচ্ছি, 10-এর কিউব ইকুয়াল টু কত, মানে হোয়াট, ওকে। তো কি হবে বলো তো দেখি, সূত্রটা equal n into n plus 1 divided by কত 2, এবং এটাকে আমার কি করতে হবে, হোল স্কোয়ার করতে হবে। তাহলে ইকুয়াল এন এর মান 10, তাহলে 10, 10 আর একে কত 11, ভাগ কত 2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি স্কোয়ার আছে স্কোয়ারটা রেখে দিলাম। তাহলে কাটাকাটি করলে কত হয় 5 দুগুণ 10, তাহলে 5 11 কত 55, তার মানে আমি 55-র উপর কি করে দিলাম, স্কোয়ার করে দিলাম। তাহলে 55 আর 55 গুণ করলে কত হয় 5 5 25 আর 5 6 30। আচ্ছা বলো তো কীভাবে আমি গুণটা করলাম এত দ্রুত? দেখো যে সংখ্যাগুলোর শেষে 5 রয়েছে, মনে করো 25, 35, 45, ওকে, তারপরে 55, 65, 75, আরও ডট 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 আরও হতে পারে। তো এই সংখ্যাগুলোকে যদি আমি বর্গ করি প্রত্যেকটাকে, ওকে, এই সংখ্যাগুলোর বর্গ, তাহলে কি হবে বলো তো দেখি, এই সংখ্যাগুলোর বর্গ, ওকে। তো বর্গ হবে যে প্রথমে দেখো কত রয়েছে, প্রথমে রয়েছে আমার 15, তাহলে আমি বলতে পারি 15 এর বর্গ কি হবে? দেখো 5 রয়েছে, তাহলে 5 5-এ কত হয় 25, এটা আমরা শুরুতে বসাবো। এবার 1, একের পরের সংখ্যাটা কত 2, তার মানে 2 1 2। এবার আসো 5, 25-এর ক্ষেত্রে 5 5-এ 25। আচ্ছা এবার বলো তো 2 এর পরের সংখ্যাটা কত 3, তাহলে 3 দুগুণ 6। আবার 5, 5 5-এ কত 25। এবার আসো এই 3 দেখা যাচ্ছে এখানে, 3 এর পরের সংখ্যাটা কত বলো তো 4, তাহলে 3 4 12, তার মানে 3 এর পরের সংখ্যাটা যে 4, 3 4 12, অর্থাৎ 3 দিয়ে 4কে গুণ করে দিব। এবার আসো 5, 45-এর ক্ষেত্রে 5 5-এ 25, এবার 4-এর পরের সংখ্যাটা কত 5, তার মানে 4 5-এ 20। এবার 5-এর 55-এর ক্ষেত্রে 5 5-এ কত 25, বলো তো দেখি 5-এর পরের সংখ্যাটা কত 6, 5 6 30। এইভাবে কিন্তু আমি হচ্ছে এই জিনিসটা বের করে ফেলেছি। তো অঙ্ক করার সাথে সাথে যদি ছোটোখাটো শর্টকাটগুলো তোমার মনে থাকে তাহলে কিন্তু খুব দ্রুত তুমি অঙ্কগুলোর সমাধান করে ফেলতে পারবে, কারণ চাকরির পরীক্ষায় কিন্তু তোমাকে ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। আর অঙ্ক পারাই কিন্তু শেষ কথা না, 36 সেকেন্ডে বা তোমার 20 বা 25 সেকেন্ডে একটা অঙ্ক করতে পারা কিন্তু অনেক বিশাল ব্যাপার, অর্থাৎ অনেক প্র্যাকটিস, অনেক সাধনার দরকার রয়েছে কিন্তু অঙ্কে তোমাদের। এই জন্য অঙ্কে পূর্ণ নম্বর অনেকেই পায় না, তবে যারাই অঙ্কে ধরো 20টা অঙ্ক এসেছে, 20-এ 20 যারা পেয়ে যায় তাদের চাকরি পাওয়া কিন্তু অনেক সহজ হয়, কেননা অনেকেই হচ্ছে অঙ্কে ভুল করে ফেলে, 10টা বা 12টা রাইট করতে পারে, বাকি যে 10টা বা 8টা থাকে এইটাতে কিন্তু তারা নম্বর পায় না, এবং অনেক সময় নেগেটিভ মার্কিংও কিন্তু তারা পেয়ে যায়। অর্থাৎ দেখা যাচ্ছে যে সবগুলোই যদি দাগায় তখন 10টা হয়তো রাইট হয়েছে, আবার হয়তো 8টা ভুল হয়েছে, সেক্ষেত্রে হয়তো নম্বরটা কত কমে যাচ্ছে তুমি নিজেই চিন্তা করো। আর যারা 20টার মধ্যে 19টা বা 20টাই রাইট করতে পারছে তারা কিন্তু অনেকটা পথ তোমার থেকে এগিয়ে যাচ্ছে, যারা তোমরা অঙ্ক ঠিকমতো পারো না। তো অঙ্ক পারতে হবে, আগে বেসিক শিখতে হবে, তারপরেই কিন্তু হচ্ছে তোমার অ্যাডভান্স লেভেলের বিষয়গুলোতে আসতে হবে এবং শর্টকাটগুলো পাশাপাশি শিখে রাখতে হবে। তো অঙ্কের ক্ষেত্রে বেসিক শেখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমার একটা বেসিক কোর্স রয়েছে, চাইলে তোমরা সেই কোর্সটা করতে পারো। ওকে, স্ক্রিনে দেওয়া হচ্ছে নম্বরে তোমরা যোগাযোগ করে কোর্সটা সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারো, ঠিক আছে? আর ডেসক্রিপশন বক্সেও কিন্তু এই সম্পর্কিত যাবতীয় জিনিস আমি বলে দিব, তো সেভাবেই তোমরা এই কোর্সটাতে জয়েন করতে পারবে। তো অগাস্ট মাসের শেষ তারিখ থেকে, অর্থাৎ এই মাসের 31শে অগাস্ট হচ্ছে কোর্সটা লঞ্চ করা হবে। ওকে, এবার আমরা এই যে ঘনর ক্ষেত্রে যদি হচ্ছে এই যে সিরিয়ালটা ব্রেক থাকে, অর্থাৎ 1 থেকে শুরু না হয়ে যদি 5 থেকে শুরু হয়, 7 থেকে শুরু হয়, আবার 15 থেকে শুরু হয়, তখন আমরা কিভাবে করতে পারি সেই অঙ্কগুলো এখন একটু দেখব। দেখো একটা অঙ্ক যদি এমন হয়, মনে করো আছে 10-এর উপর কিউব যোগ 11-র উপর কিউব যোগ 12-র উপর কিউব যোগ ডট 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 ডট, মনে করো যোগ 20-এর উপর কিউব, এরকম রয়েছে, ইকুয়াল টু what.
তাহলে এই অঙ্কটা করার জন্য আমরা কিভাবে করব? সিস্টেম নিশ্চয়ই শিখেছ, ওই একই সিস্টেম অ্যাপ্লাই করব। তাহলে 1-এর উপর কিউব, 2-এর উপর কিউব, 3-এর উপর কিউব যোগ ডট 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 যোগ হচ্ছে 20-এর উপর কিউব। এটা একবার আমরা বের করব। এখান থেকে আমরা কি মাইনাস করব বলো তো দেখি? 1 থেকে 9 পর্যন্ত মাইনাস করব। 1-এর কিউব যোগ 2-এর কিউব যোগ 3-এর কিউব যোগ ডট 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 যোগ কত? 9-এর কিউব। কেন আমরা মাইনাস করলাম এটা? কেননা 1 থেকে 9 পর্যন্ত সেখানে এখানে অনুপস্থিত, এই জন্য। তাহলে এর সূত্রটা কি বলতো দেখি? এটা হচ্ছে এর সূত্র। তাহলে n into n plus 1 by 2, n এর মান কত? 20, তার মানে 20, 20 যোগ 1 তার মানে 21 ভাগ কত? 2, তার উপর আমরা স্কোয়ার করে দিলাম, মাইনাস এই মাইনাসটা দিয়ে দিলাম। পরেরটা আসো, আবার এটা 9 পর্যন্ত, তাহলে n এর মান 9, 9 আর 1 10 ভাগ 2, তারপর কি হোল স্কোয়ার করে দিলাম। তাহলে কাটাকাটি করলে 10 দুগুণ 20, তাহলে 10 দিয়ে 21কে গুণ করলে 210, তারপর কি স্কোয়ার মাইনাস 10 দিয়ে 2 দিয়ে 10কে কাটলে 5 দুগুণ 10, তাহলে 5 নং কত? 45, তার উপর কত? স্কোয়ার। ওকে, তাহলে এই যে 210 আর 210 গুণ করলে আমাদের কত হয়? 210 210 গুণ করলে 21 21 গুণ করলে কত হয়? 441। আমরা জানি 441 হয়, আর দুইটা শূন্য আমরা দিয়ে দিলাম। এটাও কিন্তু আমি শর্টকাটে গুণ করলাম, মাইনাস। এটা কিভাবে করব? 5 5 25, আর 4-এর পর সংখ্যাটা 5, তার মানে 4 5 20। দেখো কত সহজেই কিন্তু ক্যালকুলেটর ছাড়াও গুণগুলো হয়ে যাচ্ছে। 2025, তাহলে কত দাঁড়াচ্ছে? 5 2 রেখে 3, তাহলে 7, 1 1 1 মিলে গেল 0, তাহলে 2 4, তার মানে 42,075। কত হচ্ছে? 42,075। এই হচ্ছে। তো যোগ বিয়োগ হচ্ছে ভুল হতেই পারে, তো একটু হচ্ছে সতর্কভাবে করলে কিন্তু আর ভুল হবে না, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি যে 10 থেকে শুরু করে 20 পর্যন্ত সংখ্যাগুলোর ঘনয়ের সমষ্টি হচ্ছে 42,075। অঙ্কটা কিন্তু বড়, তবে এই অঙ্কগুলো যদি তুমি করতে শেখো তাহলে কিন্তু খুবই কম সময়, 1 মিনিটেরও কম সময় তুমি করে ফেলতে পারবে। 40 বা 45 সেকেন্ড কিন্তু অঙ্কগুলোতে লাগবে, ঠিক আছে? আর অঙ্কে একটু বেশি সময় দরকার হয় কিছুটা, কারণ কি যে MCQগুলো তুমি দাগাচ্ছ, সাধারণ জ্ঞান বলো, আন্তর্জাতিক বিষয়, বাংলাদেশ বিষয় বলি, যেটাই বলো না কেন, যদি তুমি পারো সেগুলো দাগাতে বড় জোর 10 সেকেন্ড সময়ের দরকার, বৃত্তটা ভরাট করতে যতক্ষণ লাগে। কিন্তু অঙ্কগুলোতে ওই সময়টা তোমার একটু ইনভেস্ট করতে হবে। অর্থাৎ অঙ্ক যদি 20টা থাকে বা 30টা থাকে, সেক্ষেত্রে অঙ্কে তোমার কিন্তু মোটামুটি 20 বা 30 মিনিট সময় বরাদ্দ রাখতে হবে, ওগুলো থেকে সময় বাঁচিয়ে, তবেই তুমি অঙ্কে ভালো করতে পারবে। এবং অঙ্কগুলো খুবই দ্রুত তোমার করা শিখতে হবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে, আর একটা লাইক দিতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করোনি মাস্ট বি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।